প্রিয় দর্শক, আমি আজকে যে ভিডিওটি আপনাদের সামনে তুলে ধরব সেটি হলো পুকুর প্রস্তুতি। আমরা সাধারণত পুকুর প্রস্তুতির জন্য অনেক সময় পুকুর চাষিরা মাছ চাষে ক্ষতিগ্রস্ত হয়ে থাকেন। যেন পুকুরের চাষ প্রণালীতে আমরা পুকুর প্রস্তুতিকে একটি গুরুত্বপূর্ণ অধ্যায় মনে করব, এই কারণে যে পুকুরে আমাদের সব মাছ আহরণ করা শেষে অনেক সময় দেখা যায় দু একটি রাক্ষসে মাছ থেকে যায়, যেমন শোল, বোয়াল, চিতল বা এ ধরনের অনেক মাছ মানুষ শৌখিনত্ব দেয়। বিশেষ করে ক্যাটফিশের ক্ষেত্রে আমরা যদি পুকুর প্রস্তুত করতে চাই তাহলে আমাদের পুকুরের অবশ্যই মাটির অম্লত্ব, ক্ষারত্ব, পিএইচ আমাদেরকে পরীক্ষা করতে হবে এবং তিন জায়গা থেকে তিনটি বাটিতে মাটি নিয়ে এসে, আর শুকনা হলে শুকনা মাটি নিয়ে এসে আমাদেরকে অবশ্যই পিএইচ পরীক্ষা করতে হবে। তারপরে আমাদেরকে পুকুরে চুন ব্যবহার করতে হবে। চুন 1 কেজি থেকে 6 কেজি 10 কেজি পর্যন্ত পিএইচ এর উপরে লাগতে পারে। সাধারণত আমাদের 2 কেজি চুনেই পুকুর প্রস্তুতি হয় প্রতি শতাংশে। ধরে নিলাম একটা 100 শতাংশ পুকুর যদি হয় তাহলে আমাদেরকে 200 কেজি চুন দিতে হবে, আবার 150 কেজি চুন দিতে হবে। এটা আমাদের পুকুরের মাটির পিএইচকে আমাদের পরীক্ষা করার পরে চুনের সিদ্ধান্তটা আমাদেরকে নিতে হবে। আমরা চুনের পাট যখন শেষ হয়ে গেল তখন আমরা পানি ভরা শুরু করলাম এবং প্রতি শতাংশে আমরা হাফ কেজি করে লবণ দেব। আমাদের লবণ দেওয়া যখন শেষ হয়ে যাবে তখন আমরা প্রতি শতাংশে 200 গ্রাম আমরা ট্রিপল সুপার ফসফেট অর্থাৎ TSP এবং 100 গ্রাম ইউরিয়া নাইট্রোজেন এবং MOP potash, লাল পটাশ দেবো আমরা 50 গ্রাম। এটা আমরা পানিতে ছিটিয়ে দিব এবং তারপরে আমরা মাছ ছাড়ার পূর্বেই আমরা পানিতে প্রতি শতাংশে 150 থেকে 200 গ্রাম খোল আমরা পানিতে ভিজিয়ে গোটা পুকুরে ছিটাই দিলে আমাদের প্রাণীকণা অর্থাৎ জুপ্লাঙ্কটন তৈরি হতে সহায়তা করবে, আর আমরা সারের কারণে আমাদের ফাইটোপ্লাঙ্কটন তৈরি করতে সহায়তা করবে। এখন আমরা মাছ ছেড়ে দেব এবং মাছ ছেড়ে দেওয়ার পরবর্তীতেই সময়তেই আমরা মাছ ছেড়ে দেওয়া শুরুকালীন থেকেই আমরা প্রতি শতাংশে 5 থেকে 7 গ্রাম পটাশিয়াম পারম্যাঙ্গানেট পানিতে গুলিয়ে সমগ্র পুকুরে ছিটিয়ে দিব। তাতে করে আমাদের মাছের সঙ্গে একটা পুকুর থেকে চেঞ্জ হয়ে আসার সাথে সাথে কোনো ভাইরাস নিয়ে আসতে পারে, ব্যাকটেরিয়া নিয়ে আসতে পারে, সেইটা একদিকে রিক্রেশন হবে, আর একদিকে মাছের যে ছোটোখাটো ক্ষত হবে সেই ক্ষতগুলো আমাদের কিন্তু নিরাময় করতে দ্রুত সহযোগিতা করবে এবং মাছের মৃত্যুর হার অনেক কম হবে। পরজীবী ব্যাকটেরিয়া এবং ভাইরাস থেকে মাছ মুক্তি পাবে। এবং আমাদের মাছ ছাড়া যখন পুকুরে হয়ে গেল তখন আমাদেরকে অবশ্যই পুকুরে যদি ছোট মাছ থাকে, যেমন আমরা যদি ট্যাংরা ছেড়ে থাকি তাহলে আমাদেরকে 10% হারে খাবার দিতে হবে। 100 কেজি ট্যাংরা ছাড়লে 10 কেজি খাবার দিতে হবে প্রতি আমাদের দুই বেলা মিলে। আবার যদি আমরা আস্তে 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 কমাবো, 5%-এ 7-10 দিনের মধ্যে চলে যাব। আবার তারপরে আমাদের রুই মাছ যদি 250 থেকে হাফ কেজির মধ্যে ছাড়ি তাহলে আমাদেরকে 2 থেকে 3% আরে খাবার দিতে হবে। এইভাবে আমরা পাবদা ছাড়লে পাবদার ক্ষেত্রেও তাই, আমাদেরকে অবশ্যই ক্যাটফিশ মাছের জন্য শিং মাগুর পাবদার জন্য আমাদের যেটা কম্পোজিট চাষ যে পুকুরগুলোতে করব সেগুলোতে অবশ্যই সন্ধ্যার থেকে রাত্রি 7টার মধ্যে আমাদেরকে খাবার দিলে ওই টাইমটা মাছ অবশ্যই ভালো খাবে। এবং প্রতিটি পুকুরে একটি করে এয়ারেটর স্থাপন করতে হবে। পানির স্বাস্থ্যটা আমরা যেরকম রেডি করলাম, যেভাবে আমরা প্রস্তুত করলাম, সেইভাবে প্রস্তুত করার পরে আমরা পানির স্বাস্থ্যটাকে কন্টিনিউয়াসলি সিমিলার লেভেল রাখার জন্য আমাদেরকে অবশ্যই এয়ারেশন ব্যবস্থা রাখতে হবে। তাতে করে আমি যে পুকুর পাড়ে দাঁড়িয়ে আছি, দেখেন এখন এয়ারেশন চলছে, পানির স্বাস্থ্য কত স্মুথ চলে আসছে। এবং এই রোদের টাইমে সাধারণত এয়ারেশন থাকলে 1-1 2 ঘন্টা, বেলা 10টা থেকে 12টার মধ্যে 1 ঘন্টা, বিকাল 3টা থেকে 4টার মধ্যে 1 ঘন্টা করে আমরা 2 ঘন্টা মেশিন চালাবো স্বাভাবিক নিয়মে। আর রাত্রিবেলা আমরা চালাবো রাত্রি 3টা থেকে সকাল 6টা পর্যন্ত, এভারেজ 5 ঘন্টা মেশিন চলবে। কোনো কোনো দিন হয়তো আমরা না চালালেও চলবে। প্রত্যাশা রেখে আগামীর মাছ চাষের সকলের সফলতা, সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে শেষ করছি। ভালো থাকবেন সবাই।